উমা গো, অত তেল দেয়া লাইছুন বিয়াই, বেশি তেল খাইবাই তো গ্যাস্ট্রিক আলসার হয়ে মরবাই, বুঝছুন না? হ্যাঁ, যত তেল কম হাওল যায়। হ্যাঁ, এই অস্তে অস্তে, হ্যাঁ, এই কুদ্দুরা লবণ সিডা দেন, ডিম পোস্ত এমবাই করুন লাগে জানেন না? হ্যাঁ, লবণ ফুটা না দিলে তো ডিম পোস্ট খাওয়ানি যায় না। হ হ, দেন দেন দেন। বিয়াই দেখছুন আমার মায়ের কি শিক্ষা দেয়া বড় করছি? হেরে কইছি শুন, তোর স্বামী ছোট্ট একটা মাইয়া আর হুর হুরি লুইয়া সংসারে, তুরা ছোট্ট সংসার, নিজের রত আত পাও আত পাও খাড়ায় খাইবে, কোনো কামের মানুষ রাখতে পারতি না। কামের মানুষের বাড়তি টিয়া পয়সা লাগে, কামের মানুষ চুরি করে, কামের মানুষের বেতন দেও, কামের মানুষের তেল সাবান দাও, বাড়তি খরচ নাই। তা বিয়ে আইন করতে দিই ফুরে যাবো গা, ফুরে যাবো গা, উঠাই লাইন। দেখছেন নি আমার মায়েরা কি শিক্ষা নিছে? একেবারে নিজের রত আত খাড়ায়া খায়, গড় মুছা, কাপড় কাচা, সংসারের নাস্তা পানি সবকিছু তো নিজের হাতেই করে, দেখছেন নি? হ্যাঁ, আরেকটা ডিম দিয়া লাই, দিয়া লাই। হ্যাঁ,
না, কই শহীদ কোথায়? শহীদ, ও শহীদ, আসো একসাথে খাই।
আব্বা, এটা তো ফাইজার আব্বুর চেয়ার।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি দাদু ভাইয়ের সাথে বসতেছি। দাদু ভাই।
ইয়ে আম্মা কই?
আমার রান্নাঘরে।
এটা কোনো কথা? আম্মা রান্না করে? আম্মা, আম্মা,
এই যে ডিম পোস্ট করে নিয়ে আসছে।
এই আম্মা রান্না করো কেন? আম্মা করছিল কথা। আব্বা কই, আব্বার প্লেট খালি কেন?
আম্মা, আমি কি খাইতাম না?
খাবি না কেন? কি কথা?
খাইতাম যে বইতাম কই, চেয়ার তো একটাও খালি নাই।
খাইরুল, আগে বাড়ি মানুষ বইব, তারপরে না আমরা বসুম, খাই না বিয়াই?
হ্যাঁ হ্যাঁ, আরে বসো,
তুমি খাইতে না?
পরে খাবো।
বয় খাইব না খাইরুল? খাইরুল তো বাড়ির তুই আছে। বিয়াই ডিম নেন, বিয়াই নেন। এবং দিতে কই যাস?
না নাই, ক্লাসে লেট হচ্ছে।
আরে হুদা রে, এই শোন, ব্যাগে থেকে টাকা নিয়ে যাইস, টিফিন খাইস।
ফাইজার আব্বু,
হুম
আসো না, আসো।
খাইরুল তুই বই এখানে।
কিসে?
তোমার মামা আমার মামা না?
হ্যাঁ, কি হয়েছে?
তোমার মা মা আমার মামা না?
বললাম তো, এখন কি হয়েছে?
তো আম্মা আম্মা করে একদম বাসা মাথায় তুলে ফেলছো। আম্মা রান্না করে কেন, আম্মা রান্না করে কেন? আরে বাবা, আমার আম্মাও তো রান্না করে ছিল। কই তুমি তো আমার আম্মাকে একবারও ডাকো নাই, ডাকছো?
আরে ভাই, ওটা সিচুয়েশন।
কিসের সিচুয়েশন? ঠিকই তো আমাকে রাজরানী করে একদম চেয়ারের মধ্যে বসাইছো, আর আমার আম্মা যে দাঁড়ায় ছিল, কই একবারের জন্য তো তুমি বলো নাই মা বসেন, বলছো? বলো নাই তো। তুমি আমার চেহারা দেখছো?
আচ্ছা ঠিক আছে, এখন তুমি কি বোঝাতে চাচ্ছ যে আমি কি
কি বুঝাতে চাইছি? তুমি তো বুঝাতে চাইতেছো যে আমি তোমার আম্মাকে দিয়ে সারাক্ষণ কাজ করাই, আমি একটা খারাপ বউ, এটাই তো তুমি বুঝাতে চাইতেছো।
সি আমি সে কথা বলছি তোমাকে?
তুমি তো বলো নাই, কিন্তু তোমার আচরণে সেটাই মনে হচ্ছে।
আচ্ছা, তুমি কি বোঝাতে চাও যে আমি আমার আম্মা তোমার আম্মা এক না? আমি কি আলাদা দেখি? আমি কম
তোমার ব্যবহারে তো সেটা বোঝা যায় না। সেটা যদি হইতো, তুমি যদি একই মনে করতা, তাহলে তোমার আম্মাকে যখন বসাইছো আমার আম্মাকে বসাইতা, বলতা যে মা বসেন, দরকার হলে নিজের চেয়ার ছেড়ে বসাইতা, বলতা না?
আচ্ছা হইছে, এখন আমি কি করবো?
হইছে মানে কি? কি হইছে? কি হইছে?
আস্তে কথা বল।
আস্তে কথা বলতে কিছু করবা না।
কি কি এখন আমি কি করবো বলো? কি করবো?
আমার আম্মা যে অপমানিত হয়েছে সেটা তুমি বুঝছো?
হ্যাঁ বুঝছি, দেখছি,
আমার আমার চেহারাটা দেখছো? তোমার আব্বা আম্মার সামনে আমার আম্মা দাঁড়ায় আছে।
ওকে, এখন আমি কি করবো?
তুমি কি করবা মানে তুমি যা করা সেটা তো করেই ফেলছো। তুমি কি করবা মানে কি সেটা বুঝাই ফেলছো যে আমি একটা খারাপ মেয়ে।
কি করবো? কি করবো আমি? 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 কি করবো?
আব্বা আম্মা সবাই বাইরে খাচ্ছে। হ্যাঁ, তুমি এরকম করলে মান সম্মান কার যাবে? তোমার যাবে। চুপ, ঠান্ডা হও, ঠান্ডা হও, নর্মাল। আসো আসো, নর্মাল।
এটা না খাই বেড়ে গেল।
ওই টিফিনের টাকা নিছস?
যা অনেক চলো চলো চলো।
তো খাই নাই গা। খাবা না তুমি?
না বা অফিস থেকে ইমার্জেন্সি একটা ফোন আসছে, ফাইজের নামাই দিয়ে তারপর চলে যাবো।
খেয়ে যাও।
না না না
অফিস অফিস।
আব্বা গেলাম আব্বা।
সাবধানে যেও।
এত কষ্ট করে নাস্তা বানাইলাম কার জন্য, সবাই না খেয়ে চলে যায়। খায়রুল খাড়াই রইছো কে? একটা পাউরুটি লয়ে জেলি লয়ে সোফার মধ্যে বসে চাবাইতে থাকে।
না, আমি পরে খাবো, সমস্যা নেই।
খায়রুল আয়।
আরে ছোট মানুষ আবার চেয়ার টেবিলে বন লাগে। কি রে খায়রুল, দেখছস না রিক্সা চালানোর সময় হ্যাঁ রাস্তাঘাটে কত বেড়া মানুষ, কত অফিসাররা খাড়ায় খাড়ায় চা বিস্কুট রুটি খায়া অফিসে দৌড় দেয়, দেখছস না?
চা খাবি?
হ্যাঁ, দুধ চা খাবো না।
ও মা।
জি আব্বা।
পাউরুটিটা দিয়ে যাও।
ও সরি।
বিয়াইন খান না, ডিম পোস্টটা কত সুন্দর করে আমি করছি, দেখেন একটুও ফুটছে না।
হ্যাঁ বাবা, এটা তো স্ক্রিনের বাইরে বাবা।
আসসালামু আলাইকুম স্যার।
বলে সব গেটটা খোলো।
খুলতেছি স্যার, একটা কথা কইতাম স্যার।
সময় নাই, গেটটা খোলো।
খুলতেছি স্যার। স্যার আমি আপনার লগে একদিন অনেক বেয়াদবি করছি, মাফ করে দিন স্যার। মানে হয়েছে কি স্যার, আপনি যখন আপনার আব্বা আম্মার লগে বেয়াদবি করছেন, তা করে কষ্ট দিছেন, আমি ওইটার প্রতিশোধ নিছি। চিন্তা করছি পোলায় যদি বাপ মায়ের লগে বেয়াদবি করে তো আমি দারোয়ান, আমি মালিকের লগে বেয়াদবি করুম না, আমি প্রতিশোধ নিছি স্যার, মাফ করে দিন স্যার।
তুমি গেটটা খোলো। আসো বাবা।
স্যার আগে কোন স্যার মাফ করছেন কিনা, মাফ না করলে গেট খুলুম না স্যার।
গফুর গেটটা খুলতে বলছি, গেটটা খোলো।
মাফ না করলে গেট খুলুম না স্যার। স্যার মাফ করেন স্যার। স্যার মূর্খের অশেষ দোষ, মাফ করেন স্যার।
ঠিক আছে, গেটটা খোলো।
মাফ করছেন?
গেটটা খোলো। গফুর ধরো চাটা খেয়ে।
বকশি দিলেন স্যার, খুব খুশি হয়েছি স্যার, খুব খুশি হয়েছি স্যার। খান স্যার।
কি? আরে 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 কি করতেছ? আরে এই গফুর, আরে উঠা। এই কি করতেছে? মামুনি আসো তুমি, আসো বাবা।
Upgrade your life with Gigabyte.
আচ্ছা আম্মা, বালিশের কাবার কেড়ে লাগাইতে হয়?
হুম, তোর যেমন শার্ট প্যান্ট ফিন্দন লাগে, এর লিগা বালিশের কাবার দেওয়ান লাগে।
ও তাহলে তো বালিশ আমার মতো।
তুই এলি কুল বালিশের মতো। কি খবর খায়রুল, ফুচ্চি ফাটতাছো কে রে? কিতা
যে খালাম্মা, নিপার ল্যাপটপটা একটু লাগতো।
কি লাগতো?
নিপার ল্যাপটপ,
ওরে বাপ রে, ল্যাপটপ দিয়ে তুমি কিতা করবা?
এই একটা চাকরির জন্য দরখাস্ত করতাম।
চাকরির জন্য দরখাস্ত করবা এই ল্যাপটপ দিয়া? এই ল্যাপটপ তুমি চালাইতে পারবা? এই ল্যাপটপের ফাংশন যেই কঠিন, বাপ রে বাপ। ও খায়রুল শুনো, সব জিনিস সবার জন্য না, বুঝছো? এই ল্যাপটপ আমি একটা আস্তা সেগুন গাছ বেচা তারপরে কিনছি, অনেক দামি ল্যাপটপ। আর শুনো খায়রুল, তোমার একটা কথা কই, যেই চাকরির জন্য এই দামি ল্যাপটপ লাগবো সেই চাকরির স্বপ্ন দেখো না। যখন তোমার এই ল্যাপটপ কেনার সামর্থ্য হইব সেই দিন তুমি এই চাকরির স্বপ্ন দেখো, বুঝছো? সব জিনিস সবার জন্য না খায়রুল।
জি।
যাও। বাপ রে, এই ল্যাপটপ বলে চালাইতে পারবো?
আম্মা,
হুম,
এই ল্যাপটপ তো দুলাভাই দিছে নিপায়।
চুপ থাক, আমি যেটা কইছি ওইটাই ঠিক, ওইটাই তুই বিশ্বাস করবি।
তোর আমি বলছি যে নিপার ল্যাপটপ দিয়ে কাজ করতে হবে, তাহলে তোর হঠাৎ করে এটা কেন মনে হইলো যে ওই ল্যাপটপই লাগবে? বাইরে দোকান নাই?
আছে।
চিনস? তুই গেলি কেন? হ্যাঁ, ঝামেলা লাগাবি সবসময়। কতবার বলি যে কোনো ধরনের কোনো ভুল যেন না হয়, একটার পর একটা।
সাবধান, এই ল্যাপটপ যেন কেউ না ধরে।
মানে একশো টাকায় হবে?
হবে, আমার কাছে আছে কিছু।
খায়রুল, আম্মা যে তোমাকে বলেছে সেগুন গাছ বিক্রি করে নিপাকে ল্যাপটপ কিনে দিয়েছে, মিথ্যা কথা বলেছে। এই ল্যাপটপ তো নিপাকে দুলাভাই দিয়েছে। আম্মা কি কথা তোমাকে বলতে পারে? আম্মা আমাকে বলেছে বিশ্বাস করতে।
আই চুপ, ভুলভাল ইনফরমেশন, যা এখান থেকে।
কোথায় যাব?
সেটা আমি কি জানি, যেখানে ইচ্ছে সেখানে যা।
বসেছিস কেন? যা।
আপনার কিছু লাগবে আম্মা?
বেহুবে কয় ল্যাপটপ বলে এটা চালাবে।
এদিকে আসো,
আবার কি তো হইছে?
আসো, বিচার করবা
উমা উমা, কার বিচার করতাম?
আমার শ্বশুর আব্বার।
উমা কি তো কো?
আমি তাকে সুন্দর করে জিজ্ঞেস করছি যে আব্বা আপনার কিছু লাগবে, উনি এমন একটা রিয়াকশন করলো যেন আমি একটা মহা অপরাধ করে ফেলছি।
এরপরে তুই কিতা করছস? মিষ্টি করে আইস দেস নাই?
দিছি আম্মা, কোনো কাজ হয় নাই। তুমি যে আমাকে সারাক্ষণ বলো যে শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার করবি, তাদের সেবা করবি, আমি তো চেষ্টা করেই যাচ্ছি আম্মা, লাভ কি হইতেছে?
আরো চেষ্টা করে যাওন লাগবো মায়।
আমি চেষ্টা করছি না, আগে জিজ্ঞেস করবা যে উনি এরকম ব্যবহার কেন করলো আমার সাথে। আসো,
ধরো বলতি, আমি কি তোর মতো বলদি? হুম, খারাপ ব্যবহার করছে, একশো বার তুই ভালো ব্যবহার করবি বলছি না? শ্বশুর শাশুড়ি আদর রাখবি, এই কলজাত হেরা খারাপ ব্যবহার করবই, সেই অধিকার হ্যাগো আছে, ঠিক আছে?
সব ঠিক আছে, কিন্তু এরকম ব্যবহার করলে কিছু করতে ইচ্ছা করে না, মন থেকে আসে না।
একশো বার করবে কইছি না, থাফরা দেখরে গাল ফাটাইলাম। হ্যাঁ, কোন মায়ের জি তুমি, সেটা মনে রাখবা, বুঝছো না?
এখন কি বিচার করবা না কি করবা না?
কি এর বিচার? এই বলদি, মনে করছে ভূমিকম্প হয়েছে, চারিদিকে ধ্বংসস্তূপ। হ্যাঁ, এই ধ্বংসস্তূপের মধ্যে যদি আবার ভূমিকম্প হয় কোনো লাভ আছে? হ্যাঁ, গুম ভূমিকম্প থামুক, বিল্ডিং তুল, গাছ বড়, তখন তুই নিজে আবার ভূমিকম্প ঘটাবি, বুঝছস? হ্যাঁ,
না বুঝি নাই, তুমি আগে এটার বিচার করবা। চলো।
এনে বয়, মাথা ঠান্ডা কর, বয়।
স্যার আমার সোজা কথা, পরিষ্কার কথা, আমার চাকরি হইতেছে সিকিউরিটি গার্ডের, আমার কাম গেট পাহারা দেওয়া। গেটের কারণে যদি কোনো ক্ষতি হয় আমি সেই শাস্তি মাথা পেতে নিব, কিন্তু বিল্ডিং এর দায়িত্ব ভাইস্টার, ভাইস্টার তার কাম আমার দিয়ে করাইব কে? হ্যাঁ, আমি আপনার কাছ থেকে বেতন নেই না হার কাছ থেকে বেতন নেই, আপনি আমারই বেতন দেন। স্যার বেতনটা একটু বাড়াই দিন তো একটু।
তুমি চুপ করো তো, কথা কইলে বেশি কইতে থাও।
এই হ্যাঁ, তুমি কি আমার বিচার দিতেছো কাকার কাছে? আমার লাগে কি তোমার কোনো শত্রুতা আছে?
কোনো শত্রুতা আমি নাই, বিচার দিতেছি না, প্রতিবাদ করতেছি, অন্যায়ের প্রতিবাদ।
তোর নামে বিচার দিলে সমস্যা কি? তা তুই কি বঙ্গের লাট?
তুমি না থাকলে তো আমি
তুমি না থাকলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোরা আমি কইছি খারাপ, তোরা আমি কইছি সময়ের কামটা সময় মতো করবি, তোর কোনো নাম দাম নাই, কাম আরেকজনের তুই অর্ডার দেস। আমি না তো তোর মালিকগিরি ফলাইতে কইছে তোর তোরা কেউ
কাকা আমি তো করি তোমার কথা মতোই।
কারো। তোরা আমি একটা কথা কই, তোর চুরি জারি বাদ দিতে হইব, তো তোর মিছা কথা বাদ দিতে হইব, আর তুই গফুরের কোনো কাজের অর্ডার দিতে পারবি না। ওই ইয়ে তুমি কই কই যাইতেছ?
ওই যে একটা চাকরিতে দরখাস্ত অ্যাপ্লাই করবো আর কি।
বাহ, খুবই ভালো। গফুর দেখছো শিক্ষিত ছেলে,
জি স্যার, জি স্যার।
তাহলে আমি যাই। হ্যাঁ, এই আশেপাশে কম্পিউটার কম্পিউটার দোকান কোন দিকে?
এই যে সামনে ভার্সিটির পাশে দুনিয়ার দোকান।
ও তাহলে আস হ্যাঁ, আসসালাম।
স্যার যেদিন ইন্টারভিউ দিবার যাইবেন আমার একটু কোয়েন, আমি একটু আপনার লেগে খাস দিলে দোয়া করুন স্যার। স্যার যান স্যার।
ক্ষণ লাগতো কেলিয়া এরম ছেড়ার তো মনতে দোয়া করার মন চায়।
জি স্যার, জি।
এ বলদের বলদ দেখে শিখ, একটা চাকরি লেগে ঘুমেতে উঠা পত্রিকাটা লইয়ে বাইরেছে।
কাকা তুমি আমার জুতা পিটা করো আর যাই করো, গালাগালি করো, তুমি ব্যক্তি মাইসের সামনে আমার তুমি অপমান করো কাকা।
বাপরে বাপরে বাপ, আপনি তো একেবারে সম্মানী লোক, আপনার ইজ্জত জায়গা। ছোট লোক কোন জায়গার? ওই যে ওই ওই খায়রুলের পাও দয়া পানি খাইস।
কাজটা যেটা খাইতে গেলে ওইটা খান গে।
এটা তুমি খাও গফুর কাকা, কাজটা ভালো করলা না তুমি।
শুন, কিছুক্ষণ বইয়া মাথা ঠান্ডা কর, যদি তাতেও মাথা ঠান্ডা না হয় তাহলে হুইতে পড়বে, যদি দেহস তাতেও মাথা ঠান্ডা না হয় তাহলে একেবারে গা গোসল করবে, গোসল দেয়া লাগবে, দেখবি রাগ ঠান্ডা পানি। ঠিক আছে? মাথা তেল দিয়া
আমি নিতে পারতেছি না আম্মা।
বল দি যে এর লিগা যা।
কেন এরকম করবে কেন আমার সাথে? আমি কি করছি ওটারে? সবাই খালি আমারই দোষ দাও তোমরা।
মায় মাথা ঠান্ডা করো, পাইন। শ্বশুর শাশুড়ি কি আর চিরজীবন বাচ্চা থাকে? হ্যাঁ, যতদিন থাকবো অতদিন শ্বশুর শাশুড়ির জ্বালা যন্ত্রণা মনে করবা, হেরার আশীর্বাদ হেরার দোয়া, বুঝছো না? হ্যাঁ, মরে গেলে কি আর এরকম জ্বালা যন্ত্রণা কেটে দিব?
থাকো তো, তুমি ভালো লাগতেছে না এগুলো শুনতে আমার।
তখন তো শ্বশুর শাশুড়ি খুঁজাও পাইতে না, তখন তো শ্বশুর শাশুড়ির ছবি লয়ে কানবা। হ্যাঁ জানি, আমি কম কানছি, অহনো কান্দি।
তুমি থামবা একটু।
আচ্ছা ঠিক আছে, থাম। কদ্দুরে চা বানায় আনি, শরবত।
না না।